চেন্নাই সুপার কিংসের হয়ে IPL-এ দারুণ কাটাচ্ছিল মোস্তাফিজুর রহমান। একাদশে নিয়মিত জায়গা পেয়ে সামর্থ্যের প্রমাণ দিয়েছেন তিনি। মোস্তাফিজকে পেয়ে চেন্নাইয়ের বেশ ভালো সমন্বয় পেয়েছিল। তবে আর 3 মাস পরে এবারের মতো IPL-এর মিশন শেষ হতে যাচ্ছে বাংলাদেশের বাঁহাতি পেসারের। চলতি IPL-এ 6 ম্যাচে 11 উইকেট নিয়ে এখনও অবধি চেন্নাই বোলারদের মধ্যে সবচাইতে সফল মোস্তাফিজুর রহমান। তাকে বেশি সফল দেখা যাচ্ছে ঘরের মাঠেই। চেন্নাইয়ের বাইরে 3 ম্যাচে 47, 50 ও 43 রান করে দিয়েছেন মোস্তাফিজুর রহমান। এক সংবাদ সম্মেলনে চেন্নাই সুপার কিংসের মেন্টর হাসি বলেন, মোস্তাফিজুর রহমানের একটি দুর্দান্ত স্লোয়ার বল আছে, যা খুবই কার্যকরী। বিশেষ করে চেন্নাইয়ের মাঠে দারুণভাবে প্রতিপক্ষকে পরাস্ত করে। কিন্তু হাসি মন খারাপ করে বলেন, তাকে চলে যেতে হবে দেশে। আমরা যতটা সম্ভব ধরে রাখতে চেষ্টা করেছি। দেশে ফেরার আগে আর 2টি ম্যাচ খেলবেন মোস্তাফিজুর রহমান। 28শে এপ্রিল সানরাইজার্স হায়দ্রাবাদ, 1 মে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে খেলবেন কাটার মাস্টার। 2 মে দেশে ফিরে তিনি জিম্বাবুয়ে সিরিজের জন্য বাংলাদেশের দলে যোগদান করবেন।